3x3 Rubik's cube এটা আসলে অনেকেই মেলাইতে চান, বাট অনেকে পারে অনেকে পারে না। যারা আসলে এটা শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা দেখলে হয়তো অনেকের জন্য উপকার হবে। হ্যাঁ, তাহলে শুরু করি। প্রথমত একটা জিনিস বেসিক, কয়েকটা জিনিস বেসিক জিনিস আসলে মাথায় রাখতে হবে, সেটা আপনারা একটু লক্ষ্য করবেন যে জিনিসটা আমি আসলে বলবো। এটার কোনটার কালার আসলে কোন দিকে থাকে, যেমন ইয়েলো এই দিকটা আছে, ইয়েলো এবং এর ঠিক উল্টো দিকে থাকবে সাদা, এবং এটা আছে নীল, নীলের উল্টো দিকে থাকবে সবুজ, এই যে সবুজ, আর হচ্ছে এটা হচ্ছে লাল, লালের উল্টো দিকে কমলা থাকবে। তো এটা আসলে মাথায় রাখতে হবে। তো প্রথমে আমরা যে কোনো একটা দিক মিলাতে হবে, সাথে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই এখানে যেটা থাকবে, উপরে যেটা থাকবে, এর পাশে যেটা থাকবে এই কালার, সেটা আসলে ম্যাচ করতে হবে। তো এটার জন্য আমাদের একটা সহজ রুলস আছে এটার জন্য, যে প্রথম আমরা হোয়াইট কালারটা মিলাবো। হোয়াইট কালারটা এটা হচ্ছে উপরে রাখতে হবে, এটাকে বলা হয় টপ সাইড, এটা হচ্ছে লোয়ার সাইড, এটা হচ্ছে right side, left side, front side, back side. তো এই এরার ছয়টা সাইড থাকে। তো প্রথম আমাদের হোয়াইট সাইড মিলাতে হবে। হোয়াইট সাইড মেলানোর জন্য কি করতে হবে, এখানে মাঝেরগুলো প্রথমে মিলাতে হবে। এই মাঝের যে চারটা আছে, চারটা, তো চারটা এই এখানে নীলটা আছে, নীলটা আমরা এখানে উপরে নিয়ে আসবো। এই যে আমি কি বলছিলাম যে এইখানের সাথে এটা মিলাতে হবে সবসময়, তো এবং সাথে সাদা থাকতে হবে। এই যে আমাদের চারটা মিল, তিনটা মিলল। এবার এখানের সাথে এখানে লাল, লালের সাথে সাদা, তো এটা আমাদেরকে উপরে নিতে হবে। এটার জন্য প্রথমে এটাকে এভাবে ঘুরিয়ে এই যে সাদা এবং লাল এটাকে মিলাতে হবে প্রথমে। তারপরে হচ্ছে এদিকে কমলা এবং সাদা, কমলা এবং সাদা, এই যে এখন একসাথে হয়েছে, শুধু আমরা এটা উল্টে দেবো, তাহলে হচ্ছে কি যে কমলা এবং সাদা মিলে গেল। দেন এই যে সবুজ, প্রথমে হচ্ছে এটা এক সাইড ডাউন এবং এদিকে রাইট নিতে হবে, এবং এইটা আগের জায়গায় নিয়ে আসতে হবে, এবং এই যেখানে সবুজটা মিল আছে সোজা আমরা উপরে তুলে দেবো। তো সেক্ষেত্রে এই প্লাসটা আমাদের মিলল, হোয়াইটের যে প্লাসটা আছে, এবং সাথে সাথে সবুজ, এখানে কমলা, এখানে নীল এবং এখানে লাল, এগুলো মিলল। তো এরপরে আমাদের এই কর্নারগুলো ঠিক করতে হবে। এখন কর্নারগুলো ঠিক করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, এখানে আছে কমলা এবং আছে সবুজ, কমলা এবং সবুজের সাথে কোনটা সাদা আছে, এখানে লাল, কমলা এবং সবুজ সাথে সাদা, কমলা সবুজ, এই যে এটা কমলা সবুজ এবং সাথে সাদা, এই যে এটা নিয়ে আসলাম। এখন দেখা গেল যে এই যে কমলা সবুজ এবং সাদা, এই কর্নারটা মিলল। দেন এটা মিলাতে হবে, এখানে আছে লাল সবুজ এবং সাদা, এটা হচ্ছে নিচে আছে, তো এটা আমরা এইদিকে একবার নিব, এদিকে একবার নিব এবং এদিকে একবার নিব, তাহলে কি হবে কমলা এবং সাদা এটা মিলল। হ্যাঁ, তারপর হচ্ছে লাল এবং নীল এবং সাদা, লাল নীল আর সাদা এটা নিচে। এখন এটা হচ্ছে নিচে আছে, এটাকে আমাদের প্রথমে রাইট সাইড অথবা লেফট সাইড যে কোনো এক সাইড নিতে হবে। তো সেক্ষেত্রে এটা এদিকে দিয়ে এইভাবে দিলেও হবে, যে এখানে আসলো, তারপর এটা এইভাবে দিয়ে এই যে উঠে গেল। তো এখন একটা শুধু বাকি আছে আমাদের এই ফ্রন্ট সাইড মেলানোর ক্ষেত্রে। তো এটাও নিচের দিকে আছে, তো নিচের দিকে যেটা আছে সেটাকে আমরা প্রথমে এটা নিচে আনবো যাতে আমাদের অন্য অন্য দিকগুলো ঠিক থাকে। তো এইভাবে নিয়ে এভাবে দিলাম, তারপর এদিকে দিব, এখানে দেওয়ার পরে এই যে আমাদের সাদা ফ্রন্ট সাইড মিললো। এখন দেখেন সাথে সাথে কি হয়েছে, এখানে নীল মিলে গেছে, এখানে কমলা মিলে গেছে, সবুজ মিলছে এবং লাল, এগুলো মিলে গেছে। এটা মিললো, এখন এই ফ্রন্ট সাইড মিললো। এখন হচ্ছে আমাদের ফর্মুলা আসবে। এতক্ষণ শুধু আমরা বেসিক যেটা আমি বলছিলাম যে প্রথমে কিছু বেসিক আসলে মাথায় রাখতে হবে এটা মেলানোর জন্য, তো এটা শেষ। এখন বেসিক পার্ট শেষ, এখন আমাদের হচ্ছে ফর্মুলা। তো যদি ফর্মুলাগুলো না পারেন কেউ বা না জানেন বা না বুঝতে পারেন আমার কথা, আমি আসলে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আসলে দেখে নিতে পারবেন। তো এখন এখানে কমলা এবং সবুজ, এই যে এই দিকটা হচ্ছে কমলা এবং এদিকটা হচ্ছে সবুজ। তো এখানে আমাদের কমলা এবং সবুজ লাগবে, এদিকটা থাকতে হবে কমলা, এদিকটা সবুজ। এখন আমরা দেখি এটা কোথায় আছে, কমলা এবং সবুজটা কোথায় আছে। আচ্ছা, কমলা এবং সবুজ উপরে আছে, তো সেক্ষেত্রে এখন নিচে যেগুলো আছে আমরা সেগুলো মিলে আগে। এখানে নিচে যেটা আছে এই যে কমলা এবং নীল, তাহলে কমলা এবং নীলটা এখানে যাবে। এখন এখানে প্রথমে এটা সোজা সোজা এটা নিতে হবে। এখন এটা কি আছে, নীল আছে, তো নীল থাকলে এখানে হবে না, এখানে হচ্ছে আমাদের কমলার নিচে নিতে হবে। এই যে এখন হচ্ছে কি যে কমলা পুরো একটা, এখন এটাকে বাম পাশে নিতে হবে। মনে রাখতে হবে বাম পাশে নিতে হলে প্রথমে এটা রাইট সাইডে রাখতে হবে, তারপর এটাকে লেফট সাইড ডাউন করতে হবে, তারপর এটাকে আরেকবার ডাউন ব্যাক সাইড নিতে হবে এবং এটা নিয়ে এই যে কমলা এবং নীল হয়ে গেল এখানে। দেন হচ্ছে আমাদের এই লাল এবং সবুজ, এই যে আমরা সবুজটাকে আগেরটার মতোই যে এরকমের লম্বা এক সাইডে নিয়ে আসবো, এদিকে লম্বা করব। তারপর দেখতে হবে এটা কোথায় যাবে, এটা ডান সাইডে যাবে। তো ডান সাইডে গেলে প্রথমে এটাকে লেফটে রাখতে হবে, তারপর এটাকে একবার এই ডাউন করতে হবে, তারপর এটা এভাবে এই যে এটা আসলে হয়ে গেল। এই দুইটা সাইড আমার মিললো। এখন বাকি আছে বাকি দুইটা। এখন এখানে কি লাগবে, এখানে লাগবে লাল এবং নীল। তো লাল এবং নীলেরটা কোথায় আছে সেটা এই যে লাল এবং নীল এখানে আছে। তো প্রথমে সেম একইভাবে আমাদের এই তিনটাই হচ্ছে মিলাতে হবে। তারপরে এটা কোন দিকে যাবে, এটা হচ্ছে ডানে যাবে। তো ডানে গেলে বাম পাশে নিতে হবে, তারপর রাইট সাইডে এটা ডাউন করতে হবে, তারপর নিচেরটা ডানে একবার ঘুরাতে হবে, দেন ফ্রন্ট সাইডেরটা হচ্ছে উপরে নিতে হবে, রাউন্ড করতে হবে। আর তারপরে এটা এদিকে নিতে হবে, তারপর এটা এদিকে নামাইলে এই যে হয়ে গেল আমাদের তিনটা মিলছে। এখন একটা শুধু বাকি আছে, এটা এখানে কি হবে, এই যে সবুজ এবং কমলা, এটাকে আমাদের কোথায় নিতে হবে, এই যে প্রথমে সবগুলো এরকমের সোজা করার পরে তারপরে করতে হবে। এটা যদি কোথায় বামে যাবে, তো আগে রাইট সাইডে রাখতে হবে, তারপরে এটাকে রাইট বাম সাইডে এটাই করতে হবে।
এই যে চারটে আমাদের মিলে গেল। তারপরে এখন শুধু থাকবে আমাদের এইটা মিলালে বাকি এগুলো আসলে মিলে যাবে। তো এখন আমাদের প্রধান এবং প্রথম তো টার্গেট হচ্ছে এখানে একটা প্লাস তৈরি করতে হবে, ইয়েলো কালারের প্লাস, একটাও নেই, শুধুমাত্র মাঝেরটা আছে। তো সেক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে এই যে এখন ফর্মুলা, এটা এই হোয়াইটটা হচ্ছে এই যে হোয়াইট যেটা সেটা হচ্ছে ডাউনে চলে যাবে একদম নিচে। এটা আমাদের এত কোনো ফ্রন্ট সাইড ছিল, এখন এটা হচ্ছে ডাউন সাইড, এবং বাকি যে ইয়েলো কালারটা আছে সেটা আমাদের হচ্ছে আপ সাইড হয়ে যাবে। এখন একটা জিনিস মনে রাখতে হবে যে প্রথমে হচ্ছে ফ্রন্ট সাইডটা একবার ডানে নিতে হবে, তারপর এটাকে আপ করতে হবে, রাইট সাইড এটা আপ করতে হবে, তারপর এটাকে এদিকে একবার আবার ফ্রন্ট সাইড নিচে নামাতে হবে, এটা এখানে ঘুরে হবে, এই যে সাদা মিলছে, তারপর আবার আগের জায়গায় নিয়ে যেতে হবে। যে আমাদের সবগুলো ঠিক আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি, কিন্তু একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে কি আমাদের ইয়েলো কিন্তু একটা জের মতো হয়েছে, যে জের মতো। তো।